হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। রমজান মাস শুরু হয়ে গিয়েছে, তাই সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। সবাই সুন্দর সুষ্ঠুভাবে রমজান পালন করেন সেই দোয়াই করি, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো অনেক দিন হয়ে গেছে কোনো Lifestyle Vlog আপনাদের সাথে শেয়ার করি না, তো ভাবলাম আজকে একটা Lifestyle Vlog শেয়ার করি। আর ইদানিং খুব বেশি মন মানসিকতা খারাপ যাচ্ছে, তো কী কারণে মন মানসিকতা খারাপ যাচ্ছে সেটা না হয় আপনাদেরকে অন্য একদিন বলবো। জানি না ভাগ্য আমাকে কোথায় নিয়ে দাঁড় করাবে, আমি সেই সন্ধানেই আছি কোথায় গিয়ে আমি দাঁড়াবো। তো যখন আমাকে যেখানে ভাগ্যে টেনে নিয়ে যাবে আপনাদের আমি সেখানেই নিয়ে যাব আমার সাথে সাথে। আর আমার ভাগ্যে কি ঘটেছে কি ঘটবে সেসব তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ একমাত্র আপনারাই হচ্ছেন আমার ভালো মন্দ সুখ দুঃখের সাথী। আমি যেটা আমার আপনজনদের সাথে বলতে পারি না সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, অনেক দুঃখের কথা কষ্টের কথা বললাম। সবাই অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছেন, আমি সবার ভিডিওই কিন্তু কম বেশি দেখেছি। সবাই অনেক সুন্দর করে রমজানের প্রস্তুতি নিয়েছেন, সবাই সব কিছু ফ্রোজেন করেছেন, রমজানের জন্য ইফতারি, রমজানের বাজার করে গুছিয়েছেন, ঘর বাড়ি ক্লিন করেছেন। কিন্তু আমি কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ শেয়ার করার মতো কোনো কিছুই আমার নেই, তাই আমি শেয়ার করতেও পারিনি। যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছা, আর সব কিছুর জন্যই বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেছেন বা যা করছেন সব কিছু হয়তোবা আমার ভালোর জন্যই করছেন, আমার মঙ্গলের জন্যই করছেন। তো আজকে ঘুম থেকে উঠে বিছানাটা গুছানো দিয়েই শুরু করলাম। আর আজকে আপনাদের সাথে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করব। সবসময় তো সাজিয়ে গুছিয়ে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আজকে একদমই ভিন্ন রকমের একটা ভিডিও শেয়ার করছি। জানি না আপনাদের ভালো লাগবে কি না। তো যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, আর কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো আজকে কিন্তু দ্বিতীয় রোজা, আর আমার ছোট্ট মেয়েটা আজকে রোজা রেখেছে। ও প্রথম রোজাটাই রাখতে চেয়েছিল, কিন্তু আমি রাখতে দেইনি, যেহেতু স্কুল খোলা ছিল। আর আজ যেহেতু শুক্রবার, আজকে তো স্কুল অফ। তো স্কুল অফ থাকলেও আপনারা হয়তো বা জানেন শুক্রবারে আমার মেয়ে নাচের ক্লাসে ড্রয়িং ক্লাসে যায়। তো আজকে ওকে নিয়ে আমি নাচের ক্লাসে ড্রয়িং ক্লাসে যাব না। ও আর হয়তো বা ড্রয়িং ক্লাসে নাচের ক্লাসে যেতে পারবে কি না আমি তাও জানি না। তারপরেও আমি চেষ্টা করব আমার সাধ্য মতো।
তো যাই হোক, এখানে হচ্ছে বিছানাটা গুছিয়ে কিছু কাপড় ছিল সেটা হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনকাম কম হলেও সঞ্চয় কিন্তু জীবনের জন্য অনেক জরুরি। তো যার যতটুকু ইনকাম সেখান থেকে কিছু না কিছু হলেও আপনারা সঞ্চয় করবেন, কারণ যখন বিপদে পড়বেন তখন কিন্তু আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ আপনাকে সাহায্য করবে না। শুধুমাত্র একমাত্র ওই সঞ্চয় কিন্তু আপনার অবলম্বন হবে, ওই সঞ্চয় দিয়েই আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। তো অনেকেই মনে করেন যে ইনকাম কম, তো এ থেকে আবার কিভাবে সঞ্চয় করব, কিন্তু আমি বলবো যার যেভাবে ইনকাম সে সেখান থেকে কিছু না কিছু সঞ্চয় করবেন। যার ইনকাম বেশি সে বেশি বেশি সঞ্চয় করবে, যার ইনকাম কম সে কম সঞ্চয় করবে। কারণ যার ইনকাম মাসে আর কি 1 লাখ টাকা, তার লাইফস্টাইলও কিন্তু অন্য রকমের, আর যার মাসে ইনকাম 10,000 টাকা তার লাইফস্টাইলও কিন্তু অন্য রকমের। যার ইনকাম 1 লাখ টাকা আর যার ইনকাম 10,000 টাকা, তো 10,000 টাকা যার ইনকাম সে যদি ওই যার ইনকাম 1 লাখ টাকা তার মতন যদি তার লাইফস্টাইলটাকে চালাতে চায় তাহলে তো তার হবে না। তাহলে কিন্তু দেখা যাবে ওই 10,000 টাকায় তো তার হবেই না, বরঞ্চ তার প্রতি মাসে ঋণ করে চলতে হবে। তো যার যেভাবে সামর্থ্য তাকে কিন্তু সেইভাবেই চলতে হবে। যার সামর্থ্য 10,000 টাকা, মানে যার ইনকাম 10,000 টাকা, সে ওই 10,000 টাকা দিয়ে চেষ্টা করতে হবে সংসারটাকে চালিয়ে সেখান থেকে 100 টাকা বা 200 টাকা হলেও সঞ্চয় করতে হবে। আর যার ইনকাম 1 লাখ টাকা সে তার 1 লাখ টাকা দিয়ে সংসার চালিয়ে সে হচ্ছে যা পারবে তাই সঞ্চয় করবে। সে এমনও হতে পারে যে 50,000 টাকা দিয়ে তার সংসারটাকে চালাবে, বাকি 50,000 টাকা সে সঞ্চয় করবে, সেটা তার বিষয়। কিন্তু এখন আমার ইনকাম কম, আমি 100 টাকা সঞ্চয় করার সামর্থ্য আমার আছে, তাই বলে যে চিন্তা ভাবনা এমন হবে যে 100 টাকা সঞ্চয় করে কি হবে, আপনি 100 টাকা করে মাসে সঞ্চয় করে দেখেন আপনার বছরে কত টাকা হয়। তো এটাই তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যাদের আয়, যাদের ইনকাম কম, তাদের জন্য কিন্তু অনেক কিছু। এই বছর শেষে যে টাকাটা আসে এটাই বা আমাদেরকে কে দেয়? কেউ দিবে না আপনি যখন বিপদে পড়বেন। তাই আমি বারবার বলবো যার যেরকম ইনকাম সে কিন্তু অবশ্যই সে সেইভাবে সঞ্চয়টা করবে বা করা উচিত, কারণ ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা দিয়েই কিন্তু জীবনে বড় সফলতা আনতে হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম। এদিকে কিন্তু আমি বেডরুমটা গুছিয়ে তারপরে হচ্ছে আমার গেস্ট রুমটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর দেখতেই পেলেন আমার বেডের উপরে কিন্তু দুটো কম্বল রয়েই গিয়েছে, কারণ শীত যখন শেষের দিকে আমার কিন্তু তখন প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আর সেই ঠান্ডা কিন্তু এখন পর্যন্ত সারছে না। তো সেই কারণে আমি কিন্তু কম্বল দুটোও ধুইতে পারিনি, ওভাবেই পড়ে আছে। হয়তোবা রমজানের ভিতরে আর কম্বল ধোয়া হবে না, একেবারে ঈদের পরে হয়তোবা কম্বলগুলো ধুয়ে তুলে ফেলবো। তো গুছিয়ে গেস্ট রুমটা, এরপরে আমি চলে এসেছি আমার ডাইনিং রুমে। ফ্রিজের উপরটা একটু গুছিয়ে নিলাম। আর ডাইনিং টেবিলের উপরে যে সেহরি খাওয়ার পরে যা এলোমেলো ছিল সব কিছু সেভাবেই ছিল। যেহেতু মেয়ের স্কুল বন্ধ, তাই এই কারণে ঘুম থেকেও কিন্তু একটু দেরি করে উঠেছি। তো ডাইনিং টেবিলটার থেকে সব কিছু সরিয়ে ডাইনিং টেবিলটা ক্লিন করে এখন সুরাগের উপরটা কিন্তু খুব সুন্দরভাবে ঝেড়ে টেরে পরিষ্কার করে নিব।
তো রোজার ভিতরে কিন্তু একটু সকাল সকালে কাজকর্ম শেষ করা উচিত, এতে করে কিন্তু আমরা জোহরের নামাজটা টাইম মতো পড়তে পারি বা জোহরের নামাজের সাথে কিন্তু কিছুটা কোরআন তেলাওয়াত আমরা করতে পারি। তো যারা ভিডিওর এ পর্যন্ত আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমার এই চ্যানেলে এখন যে শুধু আমি Lifestyle Vlog শেয়ার করি সেটা না, আমার কিন্তু ছোট্ট একটা বিজনেস আছে যেখানে আমি হোম ডেকোর আইটেমগুলো সেল করে থাকি। তো চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর সেখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে ওই ভিডিওর স্ক্রিনে আমার Whatsapp বা imo number দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বিজনেসের প্রোডাক্ট নতুন কোনো কিছু নাই, তাই আজকে আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের সাথে বিজনেসের নতুন নতুন কিছু প্রোডাক্ট শেয়ার করব। সবভাবেই কিন্তু চেষ্টা করছি নিজেকে একটু প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। জানি না কিভাবে যে কি করব। তো ব্যবসাটাকেও বড় করাতে চাচ্ছি, তো সেটার জন্য কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমার ব্যবসাটাকে আমি অনেক দূর এগিয়ে নিতে আর কি পারবো। তো ওই যে বললাম যে ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টায় কিন্তু বড় সফলতা আনতে পারে। তো আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। একের পর এক যেভাবেই আর কি করে হোক আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি কিন্তু থেমে নেই। তো জানি না আমার ভাগ্যে কি আছে, আমি কোথায় যাব, কি করব, আমি নিজেও কিছু জানি না। তো খুব হতাশার ভিতর দিয়ে আমার দিনগুলো কাটতেছে। প্লিজ সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে ভোর রাতে যে ভাত খাওয়ার পরে প্লেট বাটিগুলো জমেছিল আর সেগুলোই হচ্ছে আমি এখানে ক্লিন করে নিচ্ছি। তো ভোর রাতে যে শুধু খাওয়ার পরে প্লেট বাটিগুলো জমিয়ে রেখেছে সেগুলো না, ইফতারির পরে যে আমরা খাবার দাবার খেয়েছি সেগুলো আমি ক্লিন করে নিয়েছিলাম। আর ভাত খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো ছিল সেগুলো সিঙ্কেই জমা ছিল, তো একেবারে হচ্ছে সেগুলো আমি ক্লিন করে নিলাম। আর আমার অয়েল জারগুলো হচ্ছে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, অনেক বেশি তেল চিটচিটে হয়ে গিয়েছিল। তো অয়েল জারগুলো হচ্ছে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই অয়েল জারগুলো পরিষ্কার করার পরে এত সুন্দর লাগে, আর যখন ময়লা হয় তখন ইচ্ছে করে যেন ফেলে দেই, তো আবার হচ্ছে ক্লিন করার পরে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যায়। তো আমি হচ্ছে এগুলোকে উপর করে রেখে দিলাম যাতে এগুলোর পানি ঝরে যায়। আর ওই যে বললাম রোজার কোনো বাজার সদাই করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। তো গতকাল তো প্রথম রোজা গিয়েছিল, আর গতকাল আলিফার পাপা বাসায় ইফতার করেছে। তো হচ্ছে এখানে আমার জন্য কিছু ছোলা এনেছে আর কিছু হচ্ছে বেসন এনেছে। তো যতটুকু এনেছে আলহামদুলিল্লাহ, আমি যেহেতু বাসায় একাই ইফতার করি, আমার মেয়ে যেহেতু ছোলা এই যে বেগুনি আলুর চপ এগুলো তেমন একটা বেশি খায় না, তো সেজন্য বেশি আর কি প্রয়োজন নেই।
তো অল্প করেই নিয়ে আসছে। তো ছোলাগুলো হচ্ছে আমি একটা জারে রিফিল করে নিলাম, কারণ গতকালকে ছোলা হচ্ছে এমন সময় এনেছিল, সেগুলো হচ্ছে ভিজিয়ে যে আমি ছোলাগুলো ভুনা করব সে সময় ছিল না, তো সেই কারণে হচ্ছে আবার কিনে এনেছিল, সব কিছুই কিনে এনেছিল। তো সেখান থেকে আবার কিছু ছিল, সেগুলো আজকে আবার গরম করে নিব, এই কারণে ছোলাগুলো একেবারে বক্সে তুলে নিলাম। আর বেসন হচ্ছে কিছুটা আমি সুন্দর করে চেলে এখন একটা কাচের জারে রিফিল করে নিচ্ছি। আর বাকি যে বেসনগুলো থাকবে সেগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। যে বেসনগুলো চেলে নিলাম এগুলো শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে আমি ওগুলো আবার নামিয়ে নিব। তো প্রতিদিন দেখা যায় যে আমি দুটো আলুর চপ, দুটো পেঁয়াজি, দুটো বেগুনি ভাজলেই কিন্তু আমার জন্য যথেষ্ট। ওই যে বললাম আমার মেয়ে কিন্তু এই ধরনের খাবার একদমই খায় না। ও ইফতারিতে বসলে একটু শরবত খাবে, আর যদি ফ্রুটস থাকে তো সেগুলো খাবে, মিষ্টি জাতীয় কিছু থাকলে খায়, তা না হলে এগুলো খায় না। তো আমি হচ্ছে এই যে সুন্দর করে কাচের জারে হচ্ছে রেখে দিলাম বেসনগুলো। আর কিছু চিয়া সিড, তারপরে তোকমা দানা, ইসবগুলোর ভুসি এগুলো নিয়ে আসছিল, তো এটাও হচ্ছে রিফিল করে নিলাম। আর এরপরে আমি অফ ক্যামেরাতে হচ্ছে যা যা রান্না করব সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আজকে হচ্ছে বাঁধাকপি পেঁয়াজের কলি দিয়ে ভাজি করব। আর গতকালকে হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করেছিলাম, সেই তরকারিটা আছে। ডিম সেদ্ধ করে নিয়েছি, সরি নেইনি আর কি, ডিম আলু সিদ্ধ করব একসঙ্গে চপ বানানোর জন্য, আর ডাল রান্না করব। এই যে এখানে কিন্তু আমি 4 পিস বেগুন পাতলা করে কেটে নিয়েছি। 4 পিস বেগুনি ভাজলেই কিন্তু আমার হয়ে যাবে। পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ সব কিছু কিন্তু আমি কেটে নিয়েছি। এরপরে গোসল টোসল করে নামাজ কালাম পড়েছি, বেশ কিছুক্ষণ রেস্টও নিয়েছি। এরপরে আবার চলে এসেছি কিচেনে। এই যে দুটো ডিম দেখেছিলেন, সেখান থেকে হচ্ছে একটা ডিম আমি চপ বানানোর জন্য রেখেছি, আর একটা ডিম হচ্ছে মেয়ের জন্য ভুনা করে নিয়েছি। ও যেহেতু ইলিশ মাছ খেতে চায় না, গতকালকে রান্না করেছিলাম ও খাই নাই, তো ভাবলাম ওর জন্য একটা ডিম ভুনা করে নেই। ডাল রান্না করেছি আর বাঁধাকপি যেখানে ভাজি করে নিয়েছি। এরপরে হচ্ছে এখন একদম সন্ধ্যাবেলা ইফতারের টাইমে আমি সব কিছু ইফতারি রেডি করে নিয়েছি, অল্প কিছু ভাজাভাজি করেছি। আর আমার মেয়েটা কিন্তু আজকে রোজা রেখেছে, সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে মা মেয়ের ইফতারিটা আমি রেডি করে নিচ্ছি। লেবুর শরবত করেছি, আর গতকালকে হচ্ছে মাঠা নিয়ে আসছিল আলিফার পাপা, তো সেটাও হচ্ছে নিয়ে নিচ্ছি। সাথে একটু আলুর চপ, বেগুনি, খেজুর, তারপরে শসা, তারপরে আপেল, কমলা, এই তো এগুলোই। আর গতকালকে যে মুড়ি মাখানোর জন্য কিছু মশলা রেডি করেছিল, আমি যে বলেছিলাম যে নিয়ে আসছিল কিনে, তো সেগুলোই রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়েই হচ্ছে আজকে আমি মুড়ি মাখিয়ে খাবো। তো একটু পরে আজান দিয়ে দিবে আর আমরা মা মেয়ে ইফতারি করে নিব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।